আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের ১২২ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি সমূল্যায়ন।
মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
কারো রান্না দেখে অথবা কারো কাছ থেকে অভিজ্ঞতা শুনে ভালো করে বুঝে অথবা কোনো বই থেকে পড়ে কিংবা নিজে করে ছকে দেওয়া তথ্যগুলো পূরণ করো। আম ডাল রান্না করতে হলে আম কখন কিভাবে দিতে হবে? পেঁপে ডাল রান্না করতে গেলে পেঁপে কখন কিভাবে দিতে হবে? ডালে শুকনা মরিচ কিংবা আস্ত জিরা পোড়া কখন দিতে হবে? আমাদের দেহের পুষ্টি চাহিদা মেটাতে ডালের ভূমিকা কি? শিক্ষকের মন্তব্য। চলো আমরা এটি দেখে নিই। আম ডাল রান্না করতে হলে কখন কিভাবে ডালে দিতে হবে? ডাল ভালোভাবে ফুটে ওঠার পর একটি ঘাটুনি দিয়ে ঘুটে পরিমাণ মতো পানি দেওয়ার পর আম দিতে হবে। তবে আম ছোট ছোট টুকরা করে ডালে দিতে হবে। পেঁপে ডাল রান্না করতে হলে পেঁপে কখন কিভাবে দিতে হবে? ডাল সিদ্ধ হওয়ার পর ডালের ওপর পেঁপে দিতে হবে, তবে পেঁপে ছোট ছোট করে কেটে দিতে হবে। ডালে শুকনো মরিচ কিংবা আস্ত জিরার ফোড়ন কখন কিভাবে দিতে হয়? ডালের হাঁড়ি চুলা থেকে নামানোর পর শুকনা মরিচ কিংবা আস্ত জিরার ফোড়ন দিতে হয়, তবে শুকনা মরিচ কিংবা আস্ত জিরা ভিজে নিতে হবে। আমাদের দেহের পুষ্টি চাহিদা মেটাতে ডালের ভূমিকা কি? ডালে বেশ ভালো মানের প্রোটিন পাওয়া যায়। দামে কম হওয়ায় প্রোটিন চাহিদা পূরণে ডাল ব্যবহার বেশি। দেহের গঠন ও বৃদ্ধির জন্য প্রোটিন বিশেষ ভূমিকা রাখে। এখানে তোমাদের শিক্ষকের মন্তব্য দিবে, শিক্ষকে দিবে এটি।